তো এ পর্যায়ে কলাকোপা কোকিলপ্যারী উচ্চ বিদ্যালয়ের প্রথম তার্কিক তৌহিদুল ইসলামকে পক্ষদলীয় প্রথম বক্তা হিসাবে বক্তব্য উপস্থাপনের জন্য মঞ্চে আহ্বান করছি। ধন্যবাদ।
থাকবো না কো বদ্ধ ঘরে, দেখবো এবার জগৎটাকে, কেমন করে ঘুরছে মানুষ যুগান্তরের এই ঘূর্ণিপাকে। জাতীয় কবি কাজী নজরুল ইসলাম এই কবিতার মাধ্যমে প্রজন্মের জীবনী শক্তিকে যতটা না বৃদ্ধি করেছিল, অনলাইন শিক্ষা অনলাইন শিক্ষা প্রজন্মকে গৃহবন্দী করে তাদের জীবনী শক্তিকে তার থেকে অনেক বেশি গুণে হ্রাস করে ফেলছে। ধন্যবাদ মাননীয় মডারেটর, বিজ্ঞ বিচারক মন্ডলী এবং আমার প্রতিপক্ষ দলের বন্ধুরা, সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম। অনলাইন শিক্ষা ও অফলাইন শিক্ষার সংজ্ঞা হতেই আমরা বুঝতে পারি কোনটি অধিক কার্যকর। অফলাইন শিক্ষা হলো সেই শিক্ষা যেখানে গতানুগতিক পদ্ধতিতে ক্লাসে উপস্থিত থেকে শিক্ষার্থী শিক্ষা গ্রহণ করে থাকে, যেখানে শিক্ষক তাকে সরাসরি শিক্ষাদান করে থাকে। বিপরীতে অফলাইন অনলাইন শিক্ষা হলো সেই শিক্ষা ব্যবস্থা যেখানে ইন্টারনেটের উপস্থিতিতে ডিভাইসের মাধ্যমে শিক্ষক ও শিক্ষার্থী এক হয়ে থাকে। মাননীয় মডারেটর, অফলাইন অনলাইন শিক্ষার সংজ্ঞা থেকে আমরা দেখতে পাচ্ছি অনলাইন শিক্ষার জন্য মুখ্য বিষয় হচ্ছে ইন্টারনেট সংযোগ। বিশ্বব্যাপী ইন্টারনেট গতি নিয়ে ইন্টারনেট গতি নিয়ে বিশ্লেষণকারী প্রতিষ্ঠান ওকলার মতে পৃথিবীর একশো বিয়াল্লিশটি দেশের মধ্যে বাংলাদেশের ইন্টারনেট গতি একশো এগারোতম। বিশ্বের তলানিতে থাকা ইন্টারনেট গতির একটি দেশে কি করে অনলাইন শিক্ষা অধিক কার্যকর হতে পারে, প্রশ্ন থাকবে বিজ্ঞ প্রতিপক্ষের কাছে। মাননীয় মডারেটর, অফলাইন শিক্ষা শিক্ষার্থীদের সামাজিকরণে ব্যাপক অবদান রাখে। শিক্ষার্থীদের মিথস্ক্রিয়ায় সবচেয়ে বেশি প্রভাব ফেলে তাদের সহপাঠীরা। তারা সহপাঠীদের কাছ থেকে সবচেয়ে বেশি সামাজিক সামাজিকগত জ্ঞান আয়ত্ত করে থাকে। এর পাশাপাশি আমাদের সকল বিদ্যালয়ে রয়েছে রেড ক্রিসেন্ট স্কাউটের মতো এমন সব এমন সব সংস্থা যারা শিক্ষার্থীদেরকে নিঃস্বার্থভাবে নিঃস্বার্থভাবে দেশপ্রেম এবং নিঃস্বার্থভাবে এবং নিঃস্বার্থভাবে সামাজিক কর্মকাণ্ডে অনুপ্রাণিত করে থাকে। এ সকল সংগঠন কোনোভাবেই অনলাইন শিক্ষায় সম্ভব নয় এবং এগুলো ছাড়া শিক্ষার্থীরা হয়ে যাবে এককেন্দ্রিক। মাননীয় মডারেটর, প্রসঙ্গ যেহেতু শিক্ষা বিষয়ে, সেক্ষেত্রে বলতেই হয় শিক্ষার আসল উদ্দেশ্য হচ্ছে মানুষকে প্রকৃতপক্ষে বিবেকবান করে তোলা, যে কিনা বিবেকের মাধ্যমে বিবেচনা করে জীবনে পথ চলার যে কোনো সিদ্ধান্ত গ্রহণ করতে পারবে এবং তা শুধুমাত্র গতানুগতিক শিক্ষাতেই সম্ভব। বিবেকের কথা যখন চলে আসলো তখন বিজ্ঞ প্রতিপক্ষের কাছে প্রশ্ন রাখতে চাই, তারা যখন শুধুমাত্র বিতর্কের খাতিরে আজ এ মঞ্চে দাঁড়িয়ে তর্ক করছে, তখন বিশ্বের একটি বড় সংখ্যক শিশু খাদ্যাভাবে ভুগছে। মাননীয় মডারেটর, বলতে চাই আফ্রিকা মহাদেশের কথা, যাদের জনসংখ্যা প্রায় একশো সত্তর কোটি এবং তারা পৃথিবীর মোট জনসংখ্যার চোদ্দ শতাংশ। এবং এই আফ্রিকা মহাদেশে এই পর্যন্ত শুধুমাত্র নয় শতাংশ মানুষের হাতে ইন্টারনেট সুবিধা পৌঁছেছে। তাই তারা তাই আমি এর মাধ্যমে বলতে যাচ্ছি, আমরা কি বিশ্বব্যাপী অনলাইন শিক্ষা প্রতিষ্ঠার মাধ্যমে পৃথিবীতে পিছিয়ে পড়া একটি বৃহৎ জনগোষ্ঠীকে আরো পিছিয়ে দিচ্ছি না? বিজ্ঞ প্রতিপক্ষ বলে গেলেন অনলাইন শিক্ষায় নাকি সকলে সমানভাবে শিক্ষা নিতে পারে। তাহলে এই যে পৃথিবীর বিশাল জনগোষ্ঠীর মাত্র নয় শতাংশ মানুষের হাতে ইন্টারনেট সুবিধা রয়েছে, তারা যে দিনকে দিন আমাদের এই সিদ্ধান্তের কারণে আরো পিছিয়ে যাবে, তাদের সাথে কি আমরা বৈষম্য করছি না? মাননীয় মডারেটর, যে শিক্ষা সকলের জন্য নয় সে শিক্ষা কি করে অধিক কার্যকর হতে পারে, প্রশ্ন থাকবে বিজ্ঞ প্রতিপক্ষের কাছে। বিজ্ঞ প্রতিপক্ষের প্রথম বক্তা বলে গেলেন যে অনলাইন শিক্ষায় নাকি যেখান থেকে ইচ্ছা সেখান থেকেই শিক্ষা গ্রহণ করা যায়। তবে এই যে অবাধ শিক্ষা গ্রহণের জন্য অবাধ ইন্টারনেটকে ছড়িয়ে দেওয়া, এর জন্য শিক্ষার্থীরা মানসিকভাবে ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে। মাননীয় মডারেটর, অনলাইন শিক্ষা শিক্ষার্থীদের মানসিক স্বাস্থ্যের উপর মারাত্মক প্রভাব ফেলে। ইন্টারনেট ব্যবহারের ফলে শিক্ষার্থীদের মনে বৃদ্ধি পায় মানসিক ঝুঁকি। অতিরিক্ত ইন্টারনেট ব্যবহারে শিক্ষার্থীদের নিঃসঙ্গতা, হতাশা, একাকিত্ব ও মানসিক চাপ বৃদ্ধি পায়। তথ্যসূত্র দৈনিক প্রথম আলো, একুশে জুন দুই হাজার তেইশ। দৈনিক প্রথম আলোর একই প্রতিবেদনে বলা হয়েছে যে ইন্টারনেট ব্যবহার করে শিক্ষা গ্রহণ করা পঁচাশি শতাংশ শিক্ষার্থী মানসিক কোনো না কোনো সমস্যায় ভুগছে এবং লেখাপড়ার কাজে ইন্টারনেট ব্যবহার করা একানব্বই শতাংশ শিক্ষার্থী আসক্তি অনুভব করছে। মাননীয় মডারেটর, বর্তমানে আমাদের গতানু বর্তমানে আমাদের গতানুগতিক শিক্ষায় একটি চিত্র বহুল পরিচিত। শ্রেণীকাজে পিছিয়ে পড়া শিক্ষার্থীরা শিক্ষার্থীদের জন্য শিক্ষা প্রতিষ্ঠান আয়োজন করে অতিরিক্ত ক্লাসে। নির্ধারিত ক্লাসের সময় আগে অথবা পরে শিক্ষার্থীদেরকে আমরা অতিরিক্ত ক্লাস দেওয়ার মাধ্যমে তাদেরকে অন্য শিক্ষার্থীদের সাথে লেখাপড়ায় এক গতিতে নিয়ে আসার জন্য চেষ্টা করে থাকি। তবে অনলাইন শিক্ষায় সেটি সম্পূর্ণই অসম্ভব। অনলাইন শিক্ষায় নির্দিষ্ট ক্যালেন্ডারের বাইরে একটি ক্লাসও গ্রহণ করা সম্ভব নয়। তাই আমি আমার বক্তব্যে আমার পক্ষকে সমর্থন করছি এবং বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের একটি আহ বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর বলেছিলেন যে শিক্ষা হলো সেই যে শিক্ষার মাধ্যমে কেউ এককেন্দ্রিক না হয়ে সকলকে সাহায্য করে। তাই অবশ্যই অফলাইন শিক্ষাই অনলাইন শিক্ষার চেয়ে অধিক কার্যকর।
ধন্যবাদ তৌহিদুল ইসলাম, পক্ষদলীয় প্রথম বক্তা, কলাকোপা কোকিলপ্যারী উচ্চ বিদ্যালয়।